Subscribe Zafar Khan Tech YouTube channel.
কোনো রুম হিটার কেনার আগে বিবেচনা করণীয় বিষয়সমূহ। রুমের আকার। হিটারের জন্য উপযুক্ত ওয়াটেজ নির্ধারণ করতে আপনার রুম পরিমাপ করুন। সাধারণ নিয়ম হল প্রতি বর্গফুটে 10 ওয়াট। বড় রুমের জন্য উচ্চ ওয়াটেজের হিটার প্রয়োজন। হিটারের ধরন। ফ্যান হিটার দ্রুত গরম হয়, সাশ্রয়ী মূল্যের, তবে শোরগোল করতে পারে এবং বাতাস শুকিয়ে যেতে পারে। অয়েল ফিল্ড রেডিয়েটর ধীরে ধীরে গরম হয়, তবে সুষম তাপ সরবরাহ করে এবং শক্তি দক্ষ। কনভেকশন হিটার তাপ সমানভাবে বিতরণ করে, ফ্যান হিটারের তুলনায় শান্ত এবং সারাদিন সাধারণত নিরাপদ। হ্যালোজেন হিটার দ্রুত গরম হয়, কম্প্যাক্ট, তবে ব্যয়বহুল হতে পারে এবং শক্তি দক্ষ নাও হতে পারে। নিরাপত্তা বৈশিষ্ট্য। ওভারহিট প্রোটেকশন, হিটার অতিরিক্ত গরম হলে বন্ধ হয়ে যায়। টিপ ওভার সুইচ, হিটার পড়ে গেলে বন্ধ হয়ে যায়। ঠান্ডা স্পর্শ বহিরাবরণ, দুর্ঘটনাজনিত জ্বালা পোড়া প্রতিরোধ করে। শক্তি দক্ষতা। বিদ্যুৎ বিল সাশ্রয় করতে শক্তি দক্ষ মডেলগুলি খুঁজুন। প্রোগ্রামেবল থার্মোস্ট্যাট এবং ইকো মোডের মতো বৈশিষ্ট্যগুলি বিবেচনা করুন। শব্দ স্তর। আপনি যদি শয়নকক্ষ বা শান্ত স্থানে হিটার ব্যবহার করার পরিকল্পনা করেন, তবে অয়েল ফিল্ড রেডিয়েটর বা কনভেকশন হিটারের মতো শান্ত মডেলটি নির্বাচন করুন। পোর্টেবিলিটি। আপনি যদি হিটারটি সরাতে চান, তবে হালকা ও সহজ বহনযোগ্য মডেলটি নির্বাচন করুন। বাজেট। একটি বাজেট নির্ধারণ করুন এবং আপনার মূল্যের মধ্যে ফিট করে এমন একটি হিটার নির্বাচন করুন। ওয়ারেন্টি। কোনো সমস্যার ক্ষেত্রে আপনি সুরক্ষিত থাকতে নিশ্চিত হওয়ার জন্য ওয়ারেন্টি সময়কাল এবং কভারেজ পরীক্ষা করুন। বিভিন্ন মডেলের সুবিধা এবং অসুবিধাগুলোর ধারণা পেতে অন্যান্য গ্রাহকদের পর্যালোচনা পড়ুন। মনে রাখবেন, সঠিক রুম হিটার নির্বাচন আপনার নির্দিষ্ট প্রয়োজন এবং পছন্দগুলির উপর নির্ভর করে। এই বিষয়গুলি বিবেচনা করে আপনি আপনার বাড়ির জন্য নিরাপদ, দক্ষ এবং আরামদায়ক একটি হিটার খুঁজে পেতে পারেন। All the informations are verified.
Do not forget to like, share, subscribe and most important, comment. I reply everyone. My social media account links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad. If you have any question, you can ask.